ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা দু হাজার তেইশ টেটের যে জনস্বার্থে মামলা হয়েছিল সেই মামলার UPDATE সম্পর্কে জানব। আমরা দেখেছিলাম চোদ্দোই ডিসেম্বর এই মামলার প্রথম শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন কেসটা লিস্টেড না হওয়ার জন্য শুনানি কিন্তু হয়নি। পরবর্তী ডেট কবে? অবশ্যই পরবর্তী ডেট আঠেরো তারিখ, অর্থাৎ আঠেরোই ডিসেম্বর সোমবার। এই কেসটা কিন্তু অলরেডি লিস্টেড হয়ে গেছে, অবশ্যই কিন্তু শুনানি হতে যাচ্ছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম জনস্বার্থে মামলা অবশ্যই শুনানি কিন্তু হবে। তো শুনানি হচ্ছে। এবার বিষয় হলো যে পরীক্ষা হবে কিনা, পরীক্ষা হবে কিনা সেটা সম্পূর্ণ হাইকোর্টের ব্যাপার, তারা জাজমেন্ট দেবে কি হবে না হবে। কিন্তু আমি যারা তেইশে টেট এক্সাম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের সকলকে বলবো পিছনে না ভেবে চব্বিশ তারিখে টেট বলে এগিয়ে যাও, এটা হচ্ছে তাদের জন্য বক্তব্য। এখন বিষয় হলো টেট যদি না হয় তাদের তো কিছু করার নেই, কিন্তু তাদেরকে টেট দিতে হলে অবশ্যই পড়তে হবে, তো তারা পড়াশোনা করুক। আর তোমরা যারা বলছো যে ওই ইটা কেস স্ট্যাটাসটা কীভাবে দেখব, আমি এটা বলেছি, যেহেতু থাম্বনেলে বলেছি কীভাবে আমরা কেস স্ট্যাটাসটা অনলাইনে দেখব, নিজে নিজে শিখে নাও, যাতে পরবর্তীতে আমাকে কমেন্ট করতে না হয় যে দাদা কেস স্ট্যাটাসটা আমরা কিভাবে দেখব বা পরবর্তী ডেট কবে আসছে। এগুলো কিন্তু আমি আজকে তোমাদের কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে ঢুকে আমি তোমাদেরকে সম্পূর্ণটা শিখিয়ে দেবো যে কীভাবে কেস স্ট্যাটাস দেখতে হয়। তো চলো দেখা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটা খুলে নেব মোবাইলের, দেন আমরা সার্চ করব হচ্ছে অর্থাৎ e court Kolkata, e court Kolkata, e court Kolkata already আমার চলে এসছে, তোমরা সার্চ করে লিখে নেবে। এই যে এখানে ক্যালকাটা হাইকোর্ট যে ওয়েবসাইটটা ফার্স্টে এসছে সেটা কিন্তু আমরা ক্লিক করব। তারপরে কি আসছে কেস স্ট্যাটাস, আর পরে নিচে অর্ডার আসছে। আমরা যেহেতু স্ট্যাটাস দেখব, তোমরা একটু জুম করে দিচ্ছি। এই যে এখানে কি কীভাবে দেখা যাবে, case number, F I R number, party name, advocate name, হ্যাঁ ফাইলিং নাম্বার অ্যাটসেট্রা, এই সাতটা কিন্তু ক্রাইটেরিয়ার মাধ্যমে কিন্তু আমরা কেসের স্ট্যাটাসটা দেখতে পারবো। তো এখন আমরা কিভাবে, আমরা দেখা যাচ্ছে কিছুই জানি না, এই কেসের নাম্বার জানি না, ফাইলিং নাম্বার জানি না, পার্টি নেমটা জানি হয়তো, আর জানি অ্যাডভোকেট নেমটা জানি। তাহলে আমরা প্রথমে আজকে যেটা জানি সেটা নিয়ে কিন্তু আমরা তোমাদের দেখাচ্ছি, তোমরা যেটা জানো সেটা দিয়ে কিন্তু কেস স্ট্যাটাসটা দেখতে পারবে। আমি অ্যাডভোকেট নামটা আমি জানি, তাহলে অ্যাডভোকেট নামটা জানি, পার্টি নেমটা জানি আমি, তাহলে অ্যাডভোকেট নাম্বার নামটা দিয়ে দেখি কী অবস্থা আসছে। এই যে অ্যাডভোকেট নাম দেওয়ার পরে এখানে কিন্তু অ্যাডভোকেটের নামটা দিতে বলছে। হ্যাঁ, অ্যাডভোকেটের নাম হচ্ছে আমরা জানি, এই অ্যাডভোকেটটা হচ্ছে অর্থাৎ উকিল হচ্ছে অমল কুমার দত্ত। আমি অমল কুমার দত্তটা তোমরা লিখে নাও, এখানে আমার যেহেতু আগে একবার করেছি তার জন্য চলে আসলো। এবার কি ক্যাপচা দিতে হবে, ক্যাপচা কি আছে, ক্যাপচা আছে ছোটো হাতের ইউ আছে, বড় হাতের এই ছোটো হাতের এল আছে, এম আছে, নাইন আছে আর জি আছে। এবার আমরা সার্চ দেব, দেখা যাক কি আসে।
এই যে সার্চ দেওয়ার পরে কিন্তু আমাদের আঠেরোটা এসছে। এবার আমাদের পার্টি নেম আমরা জানি, আমরা এখন দিলীপ কুমার ঘোষ খুঁজবো যে কেসটা কে করেছে। এই যে এখান থেকে যদি আমি আসি দিলীপ কুমার ঘোষ, দিলীপ কুমার ঘোষ, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি দিলীপ কুমার ষোলো নম্বরে আছে। তো এই কেসটা স্ট্যাটাস দেখতে হলে ভিউ মারতে হবে। এই যে অমল কুমার দত্ত আর দিলীপ কুমার আর হচ্ছে ঘোষ আর স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে। এবার ভিউ যদি আমরা মারি তো আমরা কিন্তু এই কেসের স্ট্যাটাসটা দেখতে পারবো। তো এই যে তোমাদের যে ডেটটা আমি প্রথম দেখানোর চেষ্টা করছিলাম সেটা এই যে নেক্সট হিয়ারিং ডেট কত, আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ বলে দিলাম। আর এই যে ফার্স্ট হিয়ারিং ডেট ছিল চোদ্দোই ডিসেম্বর। এখানে যদি পার্টি নেম দেখো দিলীপ কুমার ঘোষ এবং অ্যাডভোকেট অমল কুমার দত্ত। আর বিশেষ কিছু আমার দেখার দরকার নেই, তোমাদের এইটুকু দেখানোর জন্যই কিন্তু আমি ভিডিওটা করলাম। তো অবশ্যই কিন্তু কেসটা আগামী সোমবার আঠেরো তারিখ অর্থাৎ উঠতে চলেছে। তো বিষয় হচ্ছে পরীক্ষা হবে কি হবে না সেটা কিন্তু সম্পূর্ণ হাইকোর্টের ব্যাপার। তো যারা পরীক্ষা দেবে তারা অবশ্যই পড়াশোনা করো। আর এটা বলবো যে এখন থেকে তোমরা নিজেরাই কিন্তু এটা কিভাবে দেখতে হয় সেটা দেখতে পারবে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। Thank you.